আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা চলে আসছি আবার নতুন একটি ভিডিওতে লিচুর। এর আগে লিচুর মুকুল অবস্থায়, মুকুলের ফুটন্ত এবং অফুটন্ত অবস্থায় দুটি ভিডিও আমি প্রকাশ করেছিলাম। আজকে লিচুর দানা ফল অবস্থায় একটা ভিডিও করছি। তো লিচুর যে ফল, এটা চোখের মাছের চোখের মধ্যে যে আকার বা মটর দানার যে আকার, এই স্টেজটা কিন্তু পার হয়ে গিয়েছে, এখন বাড়ন্ত অবস্থায় আছে। এখন অবশ্যই অবশ্যই প্রত্যেকটা লিচু বাগানে আপনাকে নিয়মিত খোঁজখবর রাখতে হবে, প্রয়োজনীয় পরিচর্যা করতে হবে। এই মুহূর্তে যে কোনো সময় লিচুর ফল ঝরা শুরু হয়ে যেতে পারে। তো এই সময়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কি কারণে, আগে কারণ উদ্ঘাটন করতে হবে যে আপনার কি কারণে ফল ঝরা হচ্ছে। তিন চারটা কারণে হতে পারে। গাছের গোড়ায় রস, পর্যাপ্ত রস না থাকলে ফল ঝরতে পারে, পোকার আক্রমণে ঝরতে পারে, ছত্রাকের আক্রমণে ঝরতে পারে, অথবা খাদ্যের অভাবে, পুষ্টির অভাবে কিন্তু ঝরতে পারে। তো প্রথম অবস্থায় আপনাকে গাছের গোড়ায় যদি পর্যাপ্ত রস না থাকে তাহলে সেচের ব্যবস্থা করতে হবে। এতে যদি ঝরা বন্ধ না হয় তাহলে গাছে একটি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেই ক্ষেত্রে আপনি সাইপারমেথ্রিন, ল্যামডা সাইহেলোথ্রিন, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন। সাথে কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব অথবা কার্বেন্ডাজিম ম্যানকোজেব গ্রুপের কীটনাশক অথবা কনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনি স্প্রে করতে পারেন। এতেও যদি মোটামুটি আপনার ফলে ঝরা বন্ধ না হয় তাহলে আপনাকে একটি হরমোন অথবা অনুখাদ্য, সেক্ষেত্রে ফ্লোরা, বায়োফার্টি এগুলো স্প্রে করতে পারেন। এগুলো স্প্রে করলে মোটামুটি আপনার ফল ধরা ফল ঝরা বন্ধ হয়ে যাবে। এই স্টেজটা পার হওয়ার পরে আপনাকে অন্যান্য যে ধাপগুলো পর্যায়ক্রমে অভিজ্ঞদের পরামর্শ নিতে হবে এবং আপনি নিজের জানা থাকলে সেই ট্রিটমেন্টগুলো করতে হবে। আরেকটা জিনিস বিশেষভাবে মনে রাখতে হবে যে কিছুদিনের মধ্যেই গাছে কিন্তু ব্রণ স্প্রে করতে হবে, কারণ ব্রণের অভাবে কিন্তু লিচুর এক পাশ পুড়ে বা শুকিয়ে যায় বা ফেটে যায়। তো বোরন স্প্রে করার ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হলো অবশ্যই বিকালে ঠান্ডা আবহাওয়ায়, সন্ধ্যার আগ দিয়ে, প্রয়োজনে আপনার বড় বাগান হলে দুই তিন দিন ভরে দুই তিন দিন দুই তিন দিন মিলে আপনি ব্রণটা স্প্রে করবেন। এতে করে আপনার ফল যে পুড়ে যাওয়া, ফেটে যাওয়া।